হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। পশ্চিমবঙ্গে লাখ লাখ ration কার্ড গ্রাহকদের জন্য নতুন নির্দেশিকা দিল পশ্চিমবঙ্গ সরকার। এই কাজ না করলে এখন থেকে আপনারা আর বিনামূল্যে ration পাবেন না এবং আপনাদের ration কার্ডটাকে ইনভ্যালিড করে দেওয়া হবে। কি কি করতে হবে, কিভাবে করতে হবে আপনারা ভালো করে দেখে নিন, বুঝে নিন। আপনারা যদি এখনই এই কাজটি না করে ফেলেন তাহলে কিন্তু আপনারা ration সংগ্রহ করতে পারবেন না, আপনাদের ration কার্ডটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। তো চলুন স্টেপ বাই স্টেপ করে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, এরকম যদি ভালো ভালো ভিডিওর আপডেট পেতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। তো চলুন স্টেপ বাই স্টেপ করে আমি দেখাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের নতুন যে নির্দেশিকা কি এসছে ration গ্রাহকদের জন্য, স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। লাখ লাখ ration কার্ড গ্রাহকদের জন্য যে ফ্রি ration কার্ড যে স্কিম রয়েছে সেই প্রকল্পের দ্বারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, গম, চিনি ইত্যাদি আপনারা পেয়ে থাকেন। আর যদি আপনিও ration কার্ডের মাধ্যমে প্রতি মাসে বিনামূল্যে ration সামগ্রী পাওয়ার সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে এই কাজটা করতে হবে। প্রতি মাসে জনসাধারণের ঘরে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী খুব সহজে পৌঁছে যায় এই বিশেষ প্রকল্পের মাধ্যমে। তবে এখন সরকার ration কার্ডের জালিয়াতি বন্ধ করার জন্য খুব কড়াকড়ি কিছু নিয়ম জারি করা হয়। ভুয়ো ration কার্ড নিয়ে ক্রমশ বাড়ছে সমস্যা। সরকার তরফে বলা হচ্ছে বর্তমানে সংখ্যা অনেক বেড়ে গেছে ভুয়ো ration কার্ড। তাছাড়া এখন তো চারিদিকে জালিয়াতি রয়েছে। এমন অনেক ব্যক্তি রয়েছে যারা ভুয়ো ration কার্ড বানিয়ে সুবিধা কিন্তু তুলে নিচ্ছেন, আর যারা অরিজিনাল তারা ration পাচ্ছেন না। তাই সরকার প্রকল্পের স্বচ্ছতা আনতে সরকারের তরফে জারি করা হয়েছে নতুন নির্দেশিকা। আপনার ration কার্ড যদি অরিজিনাল হয় তাহলে এই কাজটি আপনাকে দ্রুত কিন্তু সেরে ফেলতে হবে। আর আপনি যদি এই কাজটা না সেরে ফেলেন তাহলে কিন্তু আপনার ration কার্ডটাকে ইনভ্যালিড বা বাতিল করে দেওয়া হবে। আপনি ওই ration কার্ডে কিন্তু আর ration সংগ্রহ করতে পারবেন না। বিভিন্ন অসাধু ব্যক্তিদের জন্য প্রচুর দরিদ্র মানুষ ration কার্ডের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তাই সরকার এবার এই সকল কার্যকলাপের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চলেছে। সরকারের তরফে স্পষ্ট নির্দেশ জানিয়ে দেওয়া হয়েছে এবার বায়োমেট্রিক ভিত্তিক আর আধার ভেরিফিকেশান কিন্তু বাধ্যতামূলক। অর্থাৎ আধার ভেরিফিকেশান এবং বায়োমেট্রিক যদি আপনার ম্যাচ করে তবেই আপনারা কিন্তু ration সংগ্রহ করতে পারবেন, নাহলে কিন্তু ration সংগ্রহ করতে পারবেন না। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, ration কার্ডের kyc কিন্তু বাধ্যতামূলক। আর এখন থেকে নতুন সরকারি যে নিয়ম অনুসারে যারা ration কার্ডের ekyc করবেন না তাদের ration কার্ডকে অটোমেটিকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। অর্থাৎ ওই ration কার্ড কিন্তু আপনারা আর কোনো কাজে লাগবে না। তাই যদি আপনিও আপনার ration কার্ডের ekyc এখনও না করে থাকেন তাহলে কিন্তু আর দেরি না করে তাড়াতাড়ি ekyc করে ফেলুন। আর যদি তা না করে থাকেন তাহলে কিন্তু আপনার ration কার্ডটা কিন্তু বন্ধ হয়ে যাবে।
এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে ভিজিট করতে হবে রাজ্যের যে খাদ্য সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। সেখান থেকে eKYC বা আধার আপডেট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এর পরের ধাপে ration কার্ড এবং আধার কার্ডের নম্বর দিয়ে আপনাকে ক্লিক করতে হবে। করলেই যে আপনার যে আধার কার্ডের সঙ্গে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেখানে একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা যাচাই করে eKYC কিন্তু সম্পন্ন করতে হবে। করলে কিন্তু আপনার ration কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আপ হয়ে গেল। ওই আধার কার্ড ওই ration কার্ড কিন্তু আর কোনোভাবে বন্ধ হবে না। আশা করি বোঝাতে পারলাম। এইভাবে কিন্তু আপনাদেরকে অবশ্যই eKYC বাধ্যতামূলক। এইটা eKYC না করলে আপনারা কিন্তু আর সামনের মাস থেকে আর ration পাবেন না। তাই আপনারা যদি এখনও না করে থাকেন তাহলে আপনারা নিজেরা ration কার্ড eKYC সম্পন্ন করতেও পারেন বাড়িতে বসে। এছাড়াও যদি আপনারা বাড়িতে না করতে পারেন তাহলে ডিলার যেখানে আপনারা ration সংগ্রহ করেন সেখানে যান, সেখানে গিয়ে কথা বলুন। সেখানে গেলে আপনাদেরকে কিন্তু eKYC সম্পন্ন হয়ে যাবে এবং আপনার ration কার্ডটা কিন্তু অ্যাক্টিভ থেকে যাবে, আর কিন্তু কোনোভাবে ইনঅ্যাক্টিভ হবে না। এইভাবে আপনারা অবশ্যই করে নিন। এবার কীভাবে যদি করবেন, যদি অনলাইন করতে চান কীভাবে করবেন, তার জন্য PRIVATE TUTOR চ্যানেলটা আপনারা ভিজিট করুন। আমি তার ভিডিও দিয়ে রেখেছি, তার লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা বাড়িতে বসে নিজেদের স্মার্টফোন বা কম্পিউটার থেকে সেরে নিতে পারছেন। আশা করি বোঝাতে পারলাম। তো সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আমি এইভাবে আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যদি এরকম ভালো ভালো আপডেট পেতে চান ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। এছাড়া আপনাদের পরিবারের ফ্যামিলি মেম্বার্স যারা রয়েছে, যারা ration সংগ্রহ করে থাকেন তাদেরকে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এখান থেকে সবাই কিন্তু উপকৃত হবেন। আর PRIVATE TUTOR-এর আরেকটা যে চ্যানেল রয়েছে আশিস স্যারের পাঠশালা,
এখানে আমি সমস্ত ক্লাসের ম্যাথস থেকে শুরু করে ইংলিশ সমস্ত ধরনের ভিডিও দিয়ে রাখি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আশিস স্যারের পাঠশালা, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর PRIVATE TUTOR চ্যানেলটাকেও অবশ্যই ভিজিট করবেন। এখানে ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট দিয়ে রাখি। এছাড়া আপনাদের যদি কোনো ডিমান্ডেড ভিডিও বা ফর্ম ফিল আপ থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে 100% আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।